আসসালামু আলাইকুম। আপনারা প্রশ্ন দেখে বুঝতে পারছেন যে আসলে আমি কি বলতে চাচ্ছি বা আজকের টপিকস আজকে কী নিয়ে আলোচনা করব। তো এখানে প্রতি সিএফটি পাইল হেড ভাঙ্গার খরচ ধরা হয় একশো চল্লিশ টাকা। যদি রানিং ফিটে বিল প্রদান করা হয় তবে কত টাকা প্রদান করা হবে বা খরচ কত? অর্থাৎ আপনি পাইল ভাঙছেন সিএফটিতে চুক্তি অনুযায়ী, কিন্তু এখন বিল দেওয়া হবে আপনাকে রানিং ফিটে, তখন ওই রানিং ফিটে আসলে কত টাকা আসবে আপনাকে ঠকালো কিনা এটা জানার জন্য মূল বিষয়। তো এখন দেখুন, তো প্রথমে আপনাকে বের করতে হবে যে আমার এক সিএফটিতে কত ফিট হয়। আমি আবার বলছি, এক সিএফটি সমান কত ফিট, এইচ এর মান অর্থাৎ এই যে দৈর্ঘ্য কত হয় সেটাকে জানতে হবে, এবং সেটা বিশ ইঞ্চি ডায়ার ক্ষেত্রে এখানে বলছে বিশ ইঞ্চি ডায়া বিশিষ্ট পাইল যদি থাকে। তো এটা বের করতে আমরা কি করব, প্রথমে আমরা জানি যে এক সিএফটি সমান পাই আর স্কোয়ার এইচ। তাহলে এখান থেকে আমাদের এইচ বের করব। তো এটা কিভাবে দেখুন, তাহলে এইচ সমান লেখা যায় ওয়ান ভাগ পাই আর স্কোয়ার সমান, এখানে ওয়ান থাকে, এই পাই থাকে ইন্টু আর স্কোয়ার মানে কি, অর্থাৎ এখানে ডি সমান বিশ আর সমান দশ, এটা আছে ইঞ্চিতে, তো যদি আমি ফিটে নেই দশ ভাগ বারো, তাহলে আমরা আর স্কোয়ার যেহেতু আছে তার মানে এরকম দুইবার হবে, তো এটা লিখতে পারি দশ ভাগ বারো স্কোয়ার। এখন দেখি কত আসে, পাইয়ের মান বসালাম আর এখানে দশ ভাগ বারো এটা আছে স্কোয়ার। তো এটা ক্যালকুলেশন করার পর দেখুন আমার মান আসে এটা, অর্থাৎ এখানে যদি আপনার সরাসরি দেখেন ক্যালকুলেটরে এটা হলো ফিট, আসলে এত ফিট, তার মানে মানে এই এইচ সমান ফিট, তার মানে বোঝা গেল যে বিশ ইঞ্চি যদি আমার পাইল হয়, সেই বিশ ইঞ্চি পাইল এবং এটা যদি দৈর্ঘ্য যদি point four five eight three six হয় তাহলে হবে এক সিএফটি। অর্থাৎ আমি ঠিক এভাবে লিখতে পারি যে বিশ ইঞ্চি, দেখুন একটু লিখি, দেখুন তাহলে লেখা যায়, আমি একটু মার্ক করে দেখাই যে বিশ ইঞ্চি ডায়া পাইলের পয়েন্ট ফোর ফাইভ অর্থাৎ এই ফিটে এক সিএফটি হয়, এটা তো ক্লিয়ার। অর্থাৎ বিশ ইঞ্চি ডায়া যদি থাকে এবং সেটা এই ফিটে হবে এক সিএফটি, অর্থাৎ এই ফিটে এক সিএফটি, আমি আবার বলছি এত ফিটে এক সিএফটি, তাহলে এক ফিটে কত সিএফটি হয় সেটা একটু দেখি আগে, এক ফিটে কত সিএফটি। তাহলে আমি যদি এখানে ভাগ দেই, অর্থাৎ একে তাহলে এর মান আসে two point one eight one double six, এরপর আর কিছু মান আছে। এখন দেখুন এক ফিটে হয় এই পরিমাণ সিএফটি। তাহলে আমার এখানে বলা আছে যদি রানিং ফিটে বিল প্রদান করা হয় তবে প্রতি ফিটে কত টাকা লাগবে। প্রতি ফিট কিন্তু আমার চলে আসছে, এটা কিন্তু প্রতি ফিট এক ফিট, এটা কিন্তু এক ফিট। এখন এই সিএফটিকে আমি একশো চল্লিশ টাকা দ্বারা গুণ দিই, দেখুন গুণন একশো চল্লিশ, তার মানে তিনশো পাঁচ দশমিক বিয়াল্লিশ টাকা আসছে আমার বিল। তাহলে আমি এখানে গুণন যদি চোদ্দো দ্বারা দিই তার পরিমাণ আসে তিনশো পাঁচ দশমিক ফোর থ্রি। এই যে তিনশো পাঁচ দশমিক ফোর থ্রি সেটা কত ফিটে? দেখুন এক ফিটে। তার মানে প্রতি ফিটে আমার এই টাকাটা প্রদান করতে হবে এবং এই প্রতি ফিটের পরিমাণ হচ্ছে দুই দশমিক one eight one six six C F T. তো আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। তারপর যদি কোনো কারণে বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্টস করতে পারেন, আমাকে ইনবক্স করলে আমি যথাযথ চেষ্টা করব সঠিকভাবে তথ্য দেওয়ার। ধন্যবাদ সবাইকে।